ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা তাওহীদ হলো তাওহীদুল উলুহিয়্যাহ, 3 নম্বর তাওহীদ। উলুহিয়া মানে ইবাদা, ইলাহ মানে ইবাদা। এজন্য আরবের মুশরিকেরা বায়তুল্লাহর মধ্যে আল্লাহর ঘরে যে মূর্তিগুলো ছিল, কয়টা মূর্তি ছিল? 360টা। 360-এর সংখ্যাটা খুব রহস্যজনক। বাংলাদেশে দেখবেন বিভিন্ন জায়গায় বলে যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে অলিয়া উলিয়া আসছে কয়জন, কি শোনেন নাই? 360 জন নাকি আসছে। তাই এই সংখ্যা বাড়েও নাই কমেও নাই। সেই 1400 বছর আগেও 360, এখনো নাকি বাংলাদেশে 360 আসছে। অর্থাৎ ওই 360-এর সংখ্যা মুসলিমেরা যারা শিরিকে অভ্যস্ত তারা বলে নাই। সেই বায়তুল্লাহর মধ্যেও 360, বাংলাদেশেও যারা কবর কেন্দ্রিক, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রিক, শাহপরান রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রিক, মানে তাদেরকে কেন্দ্রিক যারা শিরক করে, তাদের তো কোনো দোষ নাই। তারা আসছেন এখানে তাওহীদ কায়েম করার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য। কিন্তু তাদেরকে কেন্দ্র করে অসংখ্য মানুষ শিরক করে। তো যারা শিরক করে তারাও প্রচার করে যে 360 জন। তো আমরা যে কথাটা বলতেছিলাম যে এই বায়তুল্লাহর ভিতরে যে 360টা ছিল, এই 360টাকে তারা আল ইলাহা বলতো। এটার বহুবচনও তারা বলছিল আল ইলালাহ, ইলার বহুবচন ইলালাহ। অর্থাৎ তারা এদেরকে সবগুলাকে মাবুদ মনে করত। এজন্য ইলাহার অর্থই হলো ইবাদা। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। এটা মনে রাখবেন, আরবিটা মানে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা আরবিতে মনে রাখবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটার আরবি অর্থ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। দেখে বলেন দেখে, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা কি? লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। এই কথাটা যখন আপনি বলবেন, আপনাকে আবার প্রশ্ন করবে কেউ কেউ, মানে যারা মূর্খ একেবারে জাহেল তারা প্রশ্ন করবে, কোনো আলেম প্রশ্ন করবে না। কারণ আলেম যিনি তিনি এখানে আরবি ব্যাকরণ জানেন, সব জানেন, উনি প্রশ্ন করবে না। অথবা জেনেও আপনাকে পরীক্ষা করার জন্য প্রশ্ন করতে পারে যে মিয়া এখানে লা মাবুদা, লা ইলাহা, ইলাহার অর্থ বলতেছেন মাবুদ, তো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা মাবুদা ইল্লাল্লাহ, আপনি বেহাক্কিন পাইলেন কই?
এটা প্রশ্ন করতে পারে। এজন্য জেনে রাখবেন যে লা, এটা আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যেখানে লা আসে, লার একটা ইসিম থাকবে, একটা খবর থাকবে। এখানে ইলাহা বা মাবুদা, এটা হলো ইসিম, এখানে খবরটা লুকায়িত, খবরটা এখানে উজ্জ্ব আছে। হ্যাঁ, এটা আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী, এটা সবাই জানে, এটাতে কারো একতলাপ নেই। ওই উজ্জ্ব শব্দটাই হলো বেহাক্কিন, উজ্জ্ব শব্দটাই হলো বেহাক্কিন। এই জন্য আরবি ব্যাকরণে কথাটা কিন্তু লা ইলাহা, কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, কথাটারে কিন্তু অন্যভাবেও বলা যায়। আপনি এই লা এবং ইল্লা না লাগাই আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী বলা যায় যে আল্লাহ ইলাহুন, আল্লাহ ইলাহুন, লাও দরকার নাই, ইল্লাও দরকার নাই। তখন আল্লাহ চলে যাইব আগে, ইলা চলে আসবে পরে। এটা বাক্যটা শুদ্ধ। আল্লাহ হলেন মাবুদ, আল্লাহ হলেন মাবুদ, আল্লাহ হলেন ইলা। কিন্তু কথাটারে এইভাবে ঘুরে বলার দরকারটা কি? আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী কোনো কথাকে শক্তভাবে দৃঢ়ভাবে নিশ্চিত করার জন্য আরবি ব্যাকরণ অনুযায়ী কথাটা এইভাবে বলতে হয়, লা লাগাইতে হয়, ইল্লা লাগাইতে হয়। কিন্তু লা আর ইল্লা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, এটার অর্থ থাকে না। মানে দেখতে আরবিতে দেখা যাবে প্রথমে লা থাকবে, পরে ইল্লা থাকবে, কিন্তু দুইটা একটার আরেকটার কারণে দুইটার অর্থ উঠে যায়, অর্থ থাকে না। মানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ একমাত্র মাবুদ, হক মাবুদ। লারও অর্থ নাই, ইল্লার অর্থ নাই। আর কথাটাকে বুঝাইতে পারছি? মানে এটা একেবারে সহজ আরবি ব্যাকরণের বিষয়।
ব্যাকরণে লাগবে, ব্যাকরণে লাগবে, এটা ব্যাকরণে দুইটাই লাগবে।
যে ব্যাকরণে লাগবে এই জন্য যে এটাকে দৃঢ়ভাবে বোঝানোর জন্য, শক্তভাবে বোঝানোর জন্য যে আল্লাহ ছাড়া আর কোনো হক মাবুদ নাই। তা আল্লাহ একমাত্র মাবুদ এটা বললেও হয়, কিন্তু এটাকে ওইভাবে বললে কথাটা দৃঢ়তা পায় বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালেমাটা ঠিক করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। কারণ আল্লাহ ছাড়া অনেক বাতিল মাবুদ আছে, বাতিল মাবুদ হাজার হাজার অসংখ্য, কিন্তু হক মাবুদ, সত্যিকারের মাবুদ, যিনি আমার মাবুদ হতে পারে, এরকম মাবুদ আল্লাহ ছাড়া আর কেউ নাই। এটা হলো তাওহীদুল ইবাদাহ বা তাওহীদুল ঊলুহিয়্যাহ। এজন্য বুঝতে হবে যে ইবাদত কি। ইবাদত না বুঝলে আপনার তাওহীদুল ইবাদাহ বোঝা যাবে না। এজন্য ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে ইবাদতের উপরে একটু বিস্তারিত আলোচনা করব যে ইবাদতটা কি। আজকে আমরা সংক্ষেপে এতটুকু বলবো যে ইবাদতটা হলো হিয়া তাআতুল্লাহ, ইবাদত হলো আল্লাহর আনুগত্য করা। কিরকম আনুগত্য?
যে লিমা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিইমতিসালে মা আমার আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন যা নির্দেশ দিয়েছেন, যা করতে বলছেন অথবা করতে মানা করছেন, এটার আনুগত্য করা। আলা আলসিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেটা আল্লাহ করতে বলছেন অথবা করতে মানা করছেন, এটার নাম হলো ইবাদা, এটার নাম হলো আল্লাহর ইবাদত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য, তবে শর্ত হইল সেটা আল্লাহর নির্দেশনা থাকতে হবে। খালি নিজে নিজে ইচ্ছা মতো আনুগত্য করলে এটা ইবাদত হবে না, আল্লাহর নির্দেশ থাকতে হবে। আর নির্দেশটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই দিয়েছেন যেভাবে, সেভাবে হইলে তখন সেটার নাম হয় ইবাদত। তাহলে ইবাদত যেগুলো, এই ইবাদতগুলো হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। তখন এটা হবে তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল ইবাদা। যদি একমাত্র আল্লাহর জন্য না হয়, আল্লাহর জন্য হয়, অন্যের জন্য হয়, তখন এটা হবে কি? শিরক, তাওহীদুল ইবাদাতের শিরক, তাওহীদুল উলুহিয়াতের শিরক। যেমন ধরেন আমি দুই একটা উদাহরণ দিই, যেমন সেজদা করা। সেজদা করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা প্রত্যেক সলাতে, প্রত্যেক রাকাতে দুইটা করে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করি। দুইটা সেজদা ফরজ। সেজদা এত গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু ইলা রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। আল্লাহর একজন বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয় বান্দা যখন সেজদারত অবস্থায় যায়। সুবহানাল্লাহ। তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ ইবাদত, তাহলে এটা কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না। এখন যদি কেউ কোনো দিনদার, পরেজগার, বুজুর্গ একজন নেককার মানুষকে যায় সেজদা করে দে, তখন তাওহীদ নষ্ট হয়ে গেল। সেজদাটা আর আল্লাহর জন্য রাখে নাই, অন্য কেউ দিয়ে দিল, তার ঈমান শেষ, শিরক করে ফেলছে। আমরা আমাদের সমাজে, আমাদের দেশে দেখি অনেক ভাই বোন বিভিন্ন কবরের সামনে গিয়ে, মাজারের মধ্যে গিয়ে জীবিত মানুষকেও অনেক জায়গায় সেজদা করতেছে, মৃত মানুষকেও সেজদা করতেছে। তাহলে তাওহীদুল ইবাদা নষ্ট হয়ে গেছে, তাওহীদুল ইলাহা উলুহিয়া নষ্ট হয়ে গেছে, শিরক করে ফেলছে, ঈমান শেষ। আচ্ছা, তারপরে ধরেন কোরবানি, জবাই, এগুলো একটা ইবাদত। একটা পশু জবাই করা এটা একটা ইবাদত। এই জবাইটা হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নামে। কোনো ব্যক্তি যদি একটা গরু, একটা ছাগল কোনো অলিয়া উলিয়ার উদ্দেশ্যে নিয়ে যায়, এখান থেকে ধরেন একেবারে রংপুর নিয়ে গেল কোনো অলিয়া উলিয়ার উদ্দেশ্যে, এখান থেকে ঢাকা থেকে কিনে ট্রাকে করে রংপুর নিয়ে গেল, এক অলির দরবারে, বুজুর্গের দরবারে নিয়ে গেল, নিয়ে সেখানে জবাই করলো। এটা কি হয়? শিরক হয়, তাওহীদুল ইবাদা নষ্ট হয়ে যায়। কারণ জবাই যদি আপনি আল্লাহর জন্য করতে হয় তো এখানেই করেন, ঢাকায় করেন, ঢাকায় কি লোক খাওয়ার অভাব আছে? যদি এমন হয় যে না এখানে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না বা কোনো মানুষ পাওয়া যাচ্ছে না, একটু দূরে গেলে ওখানে গরিব মানুষ পাওয়া যাবে, ওখানে নিয়ে আমি খাওয়াইলাম, ওইটা অসুবিধা নেই। কিন্তু কোনো অলিয়া উলিয়ার উদ্দেশ্যে আমি এখান থেকে রওনা দিলাম, তখন এটা শিরক। কারণ গরু ছাগল সাথে করে নিয়ে রওনা দেওয়া এটাও ইবাদত। যেমন হজ তিন প্রকার, এক প্রকারের হজ হলো হজ্জে কারান। হজ্জে কারান মানে সাথে করে হাদির পশুটা সাথে করে নিয়ে যাওয়া, এটাকে বলা হয় হজ্জে কারান। তাহলে সাথে করে গরু ছাগল মহিষ এগুলো নিয়ে, হাঁস মুরগি নিয়ে রওনা দেওয়া, এগুলো ইবাদত। তাহলে এগুলো একমাত্র আল্লাহর জন্য, যদি রওনা দিতেই হয় তো একমাত্র আল্লাহর জন্য, অন্য কোনো দিকে রওনা দিলে তখন হয়ে যায় কি? শিরক। তারপর আপনার দোয়া, দোয়া মানে চাওয়া আল্লাহর কাছে, এই চাওয়াটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সরাসরি বলছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো একটা গুরুত্বপূর্ণ ইবাদত। তাহলে যা কিছু চাইতে হবে কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। এখন আল্লাহ ছাড়া যদি অন্য কারো কাছে চাওয়া হয় তখন এটা হয়ে যায় শিরক, এবং এটা তাওহীদুল ইবাদা, তাওহীদুল উলুহিয়া নষ্ট হয়ে যায়, তখন তার ঈমান চলে যায়। এইভাবে মান্নত, মান্নত একটা গুরুত্বপূর্ণ ইবাদত। মান্নত করতে হয় একমাত্র আল্লাহর জন্য। যদি কেউ কবরের উদ্দেশ্যে, মাজারের উদ্দেশ্যে, কোনো জায়গার উদ্দেশ্যে মান্নত করে, তখনও তার তাওহীদুল ইবাদা নষ্ট হয়ে যায়, তাওহীদুল উলুহিয়া নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলেরা মানুষকে আল্লাহর তাওহীদুল ইবাদার দাওয়াত দিয়েছেন, পাশাপাশি ওয়াজতানিবুত তাগুত, ওই তাগুত থেকে দূরে থাকার, অর্থাৎ যেই জিনিসগুলো তাওহীদুল ইবাদা নষ্ট করে দেয় এগুলোকে বলা হয় তাগুত। ওই তাগুত থেকে দূরে থাকার জন্য আম্বিয়া আলাইহিমুস সালাম দুনিয়ার মানুষকে সতর্ক করতেন। আরবের মুশরিকেরা তাওহীদুল ইবাদা সরাসরি অস্বীকার করত না, তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল আসমা ওয়াস সিফাত তারা স্বীকার করত, তাওহীদুল ইবাদাটাকে পুরোপুরি অস্বীকার করত না। তারা আল্লাহর ইবাদত করতেও রাজি ছিল। তার প্রমাণ সূরা আল কাফেরুন। তারা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব নিয়ে আসছে যে আমরা যখন আপনি ইবাদত করবেন, আপনার নেতৃত্বে আমরা সবাই আল্লাহর ইবাদত করব। আবার যখন আমাদের মাবুদদের ইবাদত হবে তখনও আপনার নেতৃত্বে আমরা সবাই মিলে সেই হুবলের, সেই লাতের, উজ্জার, বানাতের, তাদের ইবাদত সবাই মিলে করবে। সেখানেও আপনি সভাপতি, এখানেও সভাপতি, অসুবিধা নেই। দুই জায়গায় আপনি ইমাম, আপনার ইমামতিতেই লাত, উজ্জা, মানাতের ইবাদত কর্ম, আপনার ইমামতিতে আল্লাহর ইবাদত কর্ম। তাহলে তারা কিন্তু আল্লাহর ইবাদত করতে অস্বীকার করে নাই। আল্লাহ পাক তখন সূরা আল কাফিরুন নাজিল করছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আপনি বলেন, এই প্রস্তাব যারা নিয়ে আসে, এই চিন্তা চেতনায় যারা বিশ্বাস করে, এরা কাফের। যারা গানের অনুষ্ঠানেও সভাপতি, আবার ওয়াজ মাহফিলেও সভাপতি। আল্লাহ পাক বলছে এটা কুফরি। একই ব্যক্তি দুইটা পছন্দ করতে পারে না। একই ব্যক্তি তাওহীদও পছন্দ করবে, শিরকও পছন্দ করবে, এটা হইতে পারে না। একই ব্যক্তি দুই জায়গায়, যেখানে মানুষ শিরক করতেছে সেখানেও আছে, যেখানে মানুষ আল্লাহর ইবাদত করতেছে এখানেও আছে। দেখবেন একই ব্যাংক সুদি লেনদেনেও আছে, আবার ইসলামী লেনদেনেও আছে। তা আপনি যদি সুদকে হারাম বিশ্বাস করেন, সুদকে যদি আপনি মনে করেন যে এটা ইসলামের জন্য, আমার ইমানের জন্য ক্ষতিকর, তাহলে আপনার সুদি লেনদেন রাখবেন কেন? আপনার দুনিয়ার ব্যবসা বেশি না আপনার ইমান বেশি? তাহলে বোঝা যায় আপনার সুদি লেনদেনের পাশাপাশি আপনার ইসলামী ব্যাংকিং শাখা রাখছেন, তার অর্থ হইল আপনি ওই ব্যবসা মূল উদ্দেশ্য, ব্যবসার জন্য ইসলামকে ব্যবহার করতেছেন, মূলত আপনি নিজে ইসলামে বিশ্বাসী না। কারণ একই ব্যক্তি সুদ এবং সুদমুক্ত ইসলামী ব্যাংকিং দুইটা একসাথে বিশ্বাস করতে পারে না, একটাই বিশ্বাসী হবে। এই বিশ্বাসটাকেই মানে আল্লাহ পাক বলছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে দুই জায়গায়, ওই শিরিকের জায়গায়ও ইবাদত, এখানেও ইবাদত, দুই ইবাদত একসাথে, এটাকে আল্লাহ পাক কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বলছে। তারপর বলছে লা আ'বুদু মা তা'বুদুন। তো আল্লাহ পাক বলছেন লা আ'বুদু মা তা'বুদুন, আপনি বলে দিন আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। অর্থাৎ তোমাদের মাবুদ আর আমার মাবুদ আলাদা, দুইজনের মাবুদ, তোমাদের মাবুদ আর আমার মাবুদ এক না। তাহলে এখানে মুশরিকেরা আল্লাহর ইবাদত করতে অস্বীকার করে নাই, তো অস্বীকারটা করছে কি? একমাত্র আল্লাহর ইবাদত করতে অস্বীকার করছে। এজন্য তারা কি করতো জানেন? আমরা এখন তালবিয়া পড়ি না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। এরা মুশরিকেরা হজ করত, আবু জেহেল তো হজের ব্যবস্থাপনা করত, সবকিছু করত। তখন তারা তালবিয়াটার মধ্যে কিছু নতুন বাক্য সংযোজন করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক।
যে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনার সাথে কোনো শরিক নেই, তবে তারা ছাড়া যাদেরকে আপনি আপনার কাজে আপনি তাদেরকে সংযুক্ত করছেন। অর্থাৎ আমরা আসলে শিরক করতে চাই না, আমরা শিরক বিরোধী, কিন্তু আপনি নিজেই শিরক করছেন। তাদের চিন্তা চেতনাটা, আকীদাটা এরকম যে আপনি একা পারতেছেন না দেখে আপনি আরো কয়েকজনকে আপনার সাথে সম্পৃক্ত করছেন, নাউজুবিল্লাহ। তাহলে যাদেরকে আপনি সম্পৃক্ত করছেন আমরা তাদেরকেও ইবাদত করি। অর্থাৎ তাদের বিশ্বাস যে আল্লাহ পাক একা একা এই পৃথিবী, বিশ্ব, সারা দুনিয়া এগুলো পরিচালনা করতে পারতেছেন না, এজন্য আল্লাহ পাক আল্লাহর মুকাররাবিন বান্দাদের মধ্য থেকে, নেককার বান্দাদের মধ্য থেকে কিছু লোককে আল্লাহ বাছাই করে নিয়ে গেছে যে এদেরকে দিয়ে আল্লাহ এক একজনকে এক একটা দায়িত্ব দিছে, ক্ষমতা দিছে, দিয়ে তাদেরকে দিয়ে আল্লাহ এই পৃথিবী চালাইতেছে। বাস তারাই জন্য বলতো যে আমরা আপনারও ইবাদত করি, পাশাপাশি যাদেরকে আপনি নিজে সম্পৃক্ত করেছেন আমরা তাদেরও কিছু ইবাদত করি। তারা মনে করতো যে এদের ইবাদত করলে আল্লাহর কাছাকাছি হওয়া সহজ, এদের ইবাদত করলে আল্লাহর মুকাররাবিন হওয়া যাবে, এদের ইবাদত করলে এদের শাফাআত পাওয়া যাবে, কিয়ামতের ময়দানে সহজে নাজাত পাওয়া যাবে। এজন্যই তারা আল্লাহ ছাড়া অন্যদেরও ইবাদত করত। এগুলোর দ্বারা তাদের ইবাদত, তাওহীদুল ইবাদা নষ্ট হয়ে যায়। তাহলে আমরা সংক্ষেপে বুঝলাম যে তাওহীদ তিন প্রকার: রুবুবিয়্যাত, আসমা ওয়া সিফাত এবং তাওহীদুল উলুহিয়্যাত, তাওহীদুল ইবাদা।